আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়, কম্পিউটার প্রশিক্ষক, জব কেয়ার প্রধান শাখা। গতকাল একটা পোস্ট করেছিলাম যে যাদের টাইপিং করতে কি কি সমস্যা, এর মধ্যে থেকে আমি যে কমেন্টগুলো বেশি পেয়েছি এটা হচ্ছে যে অনেকে কমেন্ট করছে যে হচ্ছে ইউনিকোড এবং নিকোস এই দুইটা ফন্টের টাইপিংয়ে তাদের ঝামেলা এবং কি কি ঝামেলা হয়। তো আজকের ভিডিওটা করব যে টাইপিং করতে আপনাদের বিজয় এবং ইউনিকোড এই দুটোর মধ্যে পার্থক্য কী বা কী কী সমস্যাগুলো হয়। ঠিক আছে, তাহলে চলুন আমরা
আজকে আমরা হচ্ছে কথা বলবো মূলত নিকোষ, এই যে নিকোষ টাইপ এবং হচ্ছে নিকোষ ফন্ট নিয়ে টাইপ, ইউনিকোড, বিজয়, এই তিনটা ফন্ট নিয়ে টাইপ করতে আমাদের বিভিন্ন সমস্যা দেখা দেয়। আসলে কি সমস্যা দেখা দেয় নিকোষ টাইপে, কি সমস্যা দেখা দেয় ইউনিকোডে, কি বিজয়, কি বিজয়, ইউনিকোড, নিকোষ, এই তিনটার পার্থক্য কি আসলে মূলত? আসলে বই পাওয়ার কিছু না, এখানে কিছুই না, জাস্ট একটু পার্থক্য। আসলে কি পার্থক্য আমরা একটু দেখে নিই। আমরা এখানে যদি আমরা এখানে বিজয় টাইপ করি, ঠিক আছে, আমরা বিজয় মানে ছোট নেম যে যেটা আমরা বিজয় টাইপ করব। এখন এই যে সাপোজ আমরা হচ্ছে করে লিখবো, ঠিক আছে, এই যে ক দিলাম, অন্তত একার দিব, এই একার দিলাম, একার দেখাচ্ছে, কিন্তু ইউনিকোডে টাইপ করলে আমরা এটা একার দিলে একার দেখাবে না, সেম নিকোষও সেম ব্যাপার, ঠিক আছে। আমরা যে করে লিখবো, ঠিক আছে, এই যে ক লিখলাম, এই যে একার দিলাম, একার দেখাচ্ছে, কিন্তু ইউনিকোডে আর নিকোষ এটাতে দেখাবে না। এই হচ্ছে একটা পার্থক্য, ঠিক আছে। যেমন আমরা হচ্ছে এখন ইউনিকোড টাইপ করবো, এই যে ইউনিকোড দিলাম উপরে, ফ্রন্ট কিন্তু চেঞ্জ হয়েছে, একটু ভালো করে খেয়াল করবেন। এই যে ইউনিকোডে কিন্তু এখন ছিল কি বিজয়, এখন হয়েছে কি ইউনিকোড। এখন আমরা একটু লিখি, এই যে ক দিলাম, এই যে একার দিলাম, একার কিন্তু দেখাচ্ছে না, অন্তঃস্থ র দেওয়ার পরে আসলে দেখাচ্ছে একারটা, ঠিক আছে। তাই আসলে আমরা দেখবো যে আসলে কি কি সমস্যাগুলো হয়। সমস্যা বলতে আমরা এখানে সাপোজ কি সমস্যা হয়, এই যে আকার একার, এই যে এই আকার একার এটা হচ্ছে বিজয়তে দেখাবে, আর যখন ইউনিকোডে বা নিকোষ টাইপ করবো তখন দেখাবে না, হাইট থাকবে, পুরোপুরি অক্ষরটা লেখার পরে আমরা হচ্ছে দেখতে পাবো, ঠিক আছে। আর কি সমস্যা হয়, যেমন র্যাপ জাতীয় বর্ণ, র্যাপ জাতীয় বর্ণ কি সমস্যা দেখা দেয়, আমরা পর্যন্ত লিখবো হচ্ছে এটা কি দেওয়া আছে ছোট নেম যার বিজয়, এখন আমরা এটা হচ্ছে লিখবো যে পর্যন্ত, প দিলাম, ঝ দিলাম, দেওয়ার পরে এই যে র্যাপ দিলাম, এই যে পর্যন্ত, ঠিক আছে। কিন্তু এটা আমরা হচ্ছে ইউনিকোডে টাইপ করব, আমরা আসলে ইউনিকোডে টাইপ করে দেখবো যে আসলে কীরকম হয়। তাহলে আমরা চলেন দেখি, ইউনিকোড ফন্ট দিলাম, ভালো করে খেয়াল করবেন, এই যে ইউনিকোড দিলাম, ঠিক আছে, এই যে ইউনিকোড দিলাম, আর এখানে আমি কিছুই দিলাম না। এই যে মাইক্রোসফট ওয়ার্ডে যে ফন্ট দিতে হয় এখানে আমি কিছু করিনি, জাস্ট খালি এই সফটওয়্যার, এই যে বাংলা লেখার সফটওয়্যার আমরা ইউনিকোড দিলাম, ঠিক আছে। এখন আমরা লিখবো পর্যন্ত, সেমভাবে প দিলাম, এই যে জ দিলাম, এই যে র্যাপ দিলাম, এই যে ভেঙে গেল, হয়নি, ঠিক আছে। আসলে কেন হয়নি, এটাই বিজয় আর হচ্ছে ইউনিকোডের পার্থক্য, ঠিক আছে। তো আসলে এটা আমরা কিভাবে লিখতে হবে, তাহলে র্যাপ জাতীয় বর্ণ আসলে তাহলে আমরা যত বর্ণ আছে, ঠিক আছে, যেমন হচ্ছে কর্ম বা যত র্যাপ জাতীয় বর্ণ আছে, এই ঝ, এই জ ছাড়া যত বর্ণ আছে এই বাকিগুলো আমরা কিভাবে লিখবো? সাপোজ এখন আমরা কর্ম লিখবো, ঠিক আছে, তাহলে ক দিলাম। এখন এই ইউনিকোড অথবা নিকোষ এগুলো টাইপ করার সময় আমরা জ ছাড়া বাকি যত বর্ণ আছে বা র্যাপ জাতীয় যত বর্ণ লিখবো, সে সাপোজ লিখবো কর্ম, কর্ম লেখার পরে এখন র্যাপ হবে কিসের উপরে? মর উপরে। তাহলে র হসন্ত ম, আমরা তো বুঝতে পারছেন। আমরা দেখেন কিভাবে লিখছি, ক লিখলাম, ম দিয়ে কিন্তু আমরা র্যাপ দি র্যাপ দিতাম, এটা হচ্ছে কিসে? এটা হচ্ছে বিজয়ে। কিন্তু এখন আমরা কি টাইপ করতেছি? ইউনিকোড। সুতরাং আমরা এই কর্ম লিখতে গেলে এই র্যাপের জন্য আমাদের কি দিতে হবে আগে? র হসন্ত ম, ঠিক আছে, মানে রেফের জন্য আগে যে বর্ণের উপরে হবে তার আগে র হসন্ত আমাদের দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা আবার একটু প্র্যাকটিস করি, ক র হসন্ত ম, ঠিক আছে। এভাবে আমরা সকল বর্ণের উপরে এভাবে দিব ইউনিকোড অথবা নিকোষ প্র্যাকটিস করার সময়। তবে জ ছাড়া, জর বেলায় আমাদের কিভাবে দিতে হবে একটু ব্যতিক্রম। তবে আমি যে অনেকভাবে দেওয়া যায়, আমি যে পদ্ধতিটা বলবো এটা হচ্ছে সর্বোচ্চ মানে বেস্ট এবং রিসার্চ করা, ঠিক আছে। আমরা যাই আবার পর্যন্ত প লিখলাম। এখন এই যে জর উপরের রেফ, আমরা যদি সরাসরি এভাবে দিই র হসন্ত জ, আমি কিন্তু বলছিলাম র হসন্ত জ দিলে আসার কথা, কিন্তু আমি কিন্তু বলছি যে জ ছাড়া, ম দিলে আসবে, ক দিলে আসবে, ট দিলে আসবে, সব বর্ণতে আসবে জ ছাড়া, ঠিক আছে। তাহলে আমরা এটা কিভাবে দিতে হবে? প র হসন্ত আমরা ক লিখবো, তারপরে ব্যাক স্পেস দিয়ে জ লিখবো, ঠিক আছে। আমি আবার বলি, আবার ভালো করে খেয়াল করেন, প র হসন্ত ক ব্যাক স্পেস জ। অন্যভাবেও দিতে পারে, কিন্তু আমরা জাস্ট এভাবেই দিব যেন কোনো ভুল না হয়। আপনি প্র্যাকটিস করার সময় যদি এই নিয়মটা ফলো করেন তে তাহলে আপনার কি হবে, আপনি অন্যদের থেকে পিছিয়ে পড়বেন না। কিন্তু আমরা এটা অন্যভাবেও দিতে পারি, কিন্তু আমরা কই কেন দিলাম, র হসন্ত ক দিয়ে ব্যাক স্পেস দিয়ে জ কেন দিলাম? ক দিলাম এই জন্যে যে আমাদের ডান হাতের তর্জনী আঙ্গুলে আমরা ক দিই, এটা আমরা সেকেন্ডের ভিতরে দিতে পারি। আমরা অন্য বর্ণ দিয়ে দিলেও কিন্তু হবে, অথবা আমরা র হসন্ত দিয়ে ব্যাক স্পেস দিলে ব্যাক স্পেস দিয়ে দিলেও হবে, কিন্তু অন্য অন্য সিস্টেমে আপনার সমস্যা হতে পারে বা একটু লেট হতে পারে। আমি চাচ্ছি যে কোনো সমস্যা হবে না, কিচ্ছু না, আমরা জাস্ট খালি ল র হসন্ত ক ব্যাক স্পেস জ, এটা মিস হবে না, কখনোই মিস হবে না, ঠিক আছে। এই হচ্ছে মূলত যেমন আমরা পর্যন্ত, কার্যক্রম, পর্যায়, এই বানানগুলো আমরা এভাবে লিখবো। তারপরে যেমন আসতে পারে যেমন সূর্য, এই দীর্ঘ করে দিলাম, এখন আবার জোর উপরে, তাহলে হচ্ছে কি দিব আমরা, এই যে র হসন্ত ক ব্যাক স্পেস জ, ঠিক আছে। এই যে সূর্য, আমরা খেয়াল রাখবো যে যখন হচ্ছে এই বর্ণগুলো লিখবো আমরা ইউনিকোড আর নিকোষ এই দুইটা আসলে এ দেখেন আমরা প্রথমে কি করছিলাম বিজয়, এখন কি করলাম ইউনিকোড। ওই ইউনিকোড আর হচ্ছে নিকোষ এটা প্রায় হচ্ছে সেম, ঠিক আছে? এটা সেম ফ্রন্ট। কিভাবে সেম ফ্রন্ট আমি দেখাই, এই যে আমরা এখন এইখানে দেখেন আমরা ফ্রন্ট মূলত কয়টা আমরা বলছি যে বিজয়, বিজয় মানে ছোট নিমজি আর হচ্ছে বিজয়, এটা একটা বিজয় ক্লাসিক যেটা, আর একটা হচ্ছে ইউনিকোড। আমরা ইউনিকোড দিলে এখানে কিছু দিতে হবে না, ঠিক আছে? অটোমেটিকলি এখানে এই যে নির্মলা চলে আসবে। আর জন্য এইকে আমরা এই যে নিকোষ টাইপ দিই, এই যে নিকোষ, তাহলে আমাদের এখানে ইউনিকোড থাকবে সফটওয়্যারে, যে এখানে এখানে ইউনিকোড থাকবে, আর এইখানে হচ্ছে আমরা এই যে নিকোষ দিব। আপনি ফ্রন্ট এখান থেকে খোঁজার দরকার নাই, এখানে নিকোষ আছে, এই যে নিকোষ, নিকোষ বি এ এন অথবা নিকোষ এভাবে দেওয়া আছে, কিন্তু আমরা এভাবে দিব না, এভাবে দিলে আমরা অনেক সময় থাকবে না। সুতরাং আমরা কি করবো, এখানে জাস্ট নিকোষ লিখবো, চলে আসবে, ঠিক আছে? নিকোষ ফন্ট এখানে লিখবো, সাপোজ এখানে ইংলিশ থাকুক, আমরা এখানে গিয়ে just N I K O K O এই যে নিকোষ চলে আসছে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, আমরা মাইক্রোসফট ওয়ার্ডে দিব নিকোষ, আর এই সফটওয়্যারে দিব হচ্ছে ইউনিকোড, ঠিক আছে? এখন আমরা আবার ট্রাই করি, যেমন পর্যন্ত প র সন্ত ক ব্যাক স্পেস জ, ঠিক আছে? ঠিক আছে, দেখেন তো সহজ মনে হয় কিনা, প র হসন্ত ক ব্যাক স্পেস জ, এই বানানটা একটু সমস্যা হবে, বা এই জাতীয় যত জ ঝর উপরে যত রেফ আছে এই বানানগুলো আপনাকে অবশ্যই এভাবে লিখতে হবে, এবং এটা আপনার জন্য প্লাস পয়েন্ট, ঠিক আছে? এ হচ্ছে মূলত বিজয় ইউনিকোড নিকোষ, এটার পার্থক্য। আপনি এই একটু পার্থক্যর জন্য মনের ভিতরে যদি ভয় থাকে যে আমি আসলে পারবো কি পারবো না, তাহলে এটা এটা তো আপনি ভালো টাইপার হলেন না, এটা কোনো কিচ্ছু না। আপনি শুধু প্র্যাকটিস করার সময় এটা একটু প্র্যাকটিস করবেন আপনার মূল কেন্দ্রে যাওয়ার আগে, তাহলে আপনি আশা করি ভালো লাগবে আপনাদের, ঠিক আছে? তো এভাবেই মূলত আপনারা সামনে আগাবেন। আর যেটা বিষয়, যদি আপনারা নিজেরা কমেন্টে বলে যাবেন যে আসলে আপনাদের টাইপিংয়ে কি কি সমস্যা হয়, তাহলে পরবর্তীতে আমি এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।